বিরিয়ানি কাণ্ডে এবার নড়েচড়ে বসল নাদনঘাট থানার পুলিশ। অভিযোগ পেয়ে শুক্রবার দুপুর নাগাদ পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর বিএলআর অফিসে আসেন কালনার এসডিপিও নাদনঘাট থানার আইসি। অভিযোগের সমস্ত দিক খতিয়ে দেখে পুলিশ তদন্ত শুরু করেছে। একদিকে বিএলআর অফিসে বিরিয়ানি কাণ্ডে এক মুহুরির মৃত্যুর ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া পড়ে গেছে। এই ঘটনায় এখনও ওই অফিসের এক রেভিনিউ অফিসার বর্ধমান মেডিকেল হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। পরিবারের তরফে দাবি তোলা হয়েছে, বিরিয়ানিতে বিষাক্ত কিছু জিনিস মিশিয়ে মেরে ফেলা হয়েছে সুমন্ত মল্লিককে। এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে। তাদের ধারণা, অন্য যারা যারা বিরিয়ানি খেয়েছে তারা কেন অসুস্থ হয়নি? পুলিশ তদন্ত করলে অনেকেই ধরা পড়বে।
সন্দেহ করছি আমি আর আমার ভাইয়ের অফিস স্টাফেদের। আমার ভাই ব্লকে কাজ করতো, আমাকে পলাশের সাহেবুর ফোন করেছে, পলাশ পলাশের দোকানে নাকি ফেনা হতে হতে মুখে গেঁজা উঠেছে, আমার সাথে সেটাই বলেছে। তারপরে চাঁদপুর হসপিটাল যখন লাস্ট ভাই মারা গেছে তখন আমায় ফোন করেছে যে তোমার ভাই মুখে যেখানে হোক। আমি সঙ্গে সঙ্গে প্রীতমকে কালিদাকে ফোন করেছি। আমি সন্দেহ করছি এখন আমার ভাইকে এটা পরিকল্পনা করে খুন করেছে, পরিকল্পনা। ভাইয়ের সাথে আমার সব কথা হতো, ভাইয়ের ওপর অফিসিয়ালি শত্রু ছিল, ভাই অফিসে কাজ করতো, ভাই কোনো জায়গায় অফিসে খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমার ভাই কোনো জায়গায় কোনো খারাপ কাজ নেই, কোনো ব্লেম নেই। আমার ভাইকে কোনো খাবারের মধ্যে বিষ দিয়ে মারা হয়েছে।
অলোক স্যারের ড্রাইভার ছিলেন, ওই ড্রাইভার এসে আমাদের বললো যে আমরা চল্লিশ জনের মতন বিরিয়ানি খেয়েছি।
মানে কি ছিল আজকে?
চল্লিশ জন বিরিয়ানি ওরা ফিস্টি করেছিল, ওরা চল্লিশ জন বিরিয়ানি খেয়েছি। চল্লিশ জন বিরিয়ানির মধ্যে সবাই খেয়েছি, একসঙ্গেই সবাই খেয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি বিরিয়ানির প্যাকেটটা। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরিয়ানির প্যাকেটটা খাওয়ার পর বলছে ওই আমাদের কুন্তল সাহেব বলে আছেন আরও স্যার, উনি আর আমাদের সুমন্ত আমার ভাই, ঠিক আছে, ওই এ চিকেন চিকেন বিরিয়ানি খেয়েছে, ওরা মটন বিরিয়ানি খেয়েছে। তো এদের এই দুজন এতজন বিরিয়ানি খেয়েছে, তার মধ্যে এই দুজনের মধ্যেই অসুস্থ, আর কেউ অসুস্থ হয়নি। এটাই আমার ধারণা যে তাহলে নিশ্চয়ই কিছু খেয়ে এটাই ঘটেছে, কারণ না।